ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্বজনদের নামে আমেরিকা, লন্ডন সহ বিশ্বের নানা দেশে থাকা ৬ শতাধিক বাড়ি রাষ্ট্রের অনুকূলে জব্দের প্রক্রিয়া শুরু করেছে দুদক। ইতোমধ্যে সংশ্লিষ্ট দেশে পাঠানো সরকারি চিঠির পরিপ্রেক্ষিতে দুদকের কাছে প্রাসঙ্গিক আরও কিছু দলিলপত্র চেয়েছে বিদেশিরা। বিদেশে থাকা এসব সম্পদ উদ্ধারে আশাবাদী হলেও কতদিন তা সম্ভব সেটা স্পষ্ট করতে পারছে না দুদক।
২০১৬ থেকে ২০২১ এই ৫ বছরে সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সংযুক্ত আরব আমিরাতে মোট ৫৫৮টি বাড়ি কেনেন বলে দুদকের অনুসন্ধানে ধরা পড়েছে। দুদকের তদন্তে যুক্তরাজ্যে ৩৩০টি, দুবাইতে ২২৮টি এবং যুক্তরাষ্ট্রে ১০টি বাড়ি ও ফ্ল্যাট শনাক্ত হয়। এসব অবৈধ সম্পদের ব্যাপারে দুদক সংশ্লিষ্ট দেশগুলোকে চিঠি পাঠিয়ে ইতিবাচক সাড়া পায়, জানিয়েছেন কর্মকর্তারা।
অপরাধ করে এগুলা সংগঠন করে টাকাগুলো নিয়ে গেছে, আমরা এগুলো প্রমাণ করতে তারা আমাদের কাছে এভিডেন্স চেয়েছে, আমরা সেই এভিডেন্সগুলো সংগ্রহ করতেছি এবং এটা পাঠালে তারা সেটা পর্যালোচনা করে সঠিক পেলে তারা ওদের দেশের যে কোর্ট আছে সেই কোর্টে এগুলো প্লেস করে দেন ওখান থেকে অর্ডার করে পরবর্তীতে দুই দেশের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে সহযোগিতার মাধ্যমে জিনিসগুলো ফেরত আনার চেষ্টা করা হচ্ছে।
দুদকের অনুসন্ধানে ওই তিন দেশ ছাড়াও সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া এমনকি ভারতেও সাইফুজ্জামানের বাড়ির সন্ধান মিলেছে। এসব সম্পদের দাম ৫ থেকে ৬ হাজার কোটি টাকা হবে বলে হিসাব করেছেন কর্মকর্তারা। জব্দ সম্পদের টাকা MLM এর মাধ্যমে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে সরকার।
বিভিন্ন সোর্সের মাধ্যমে তথ্য পেয়েছি ওনার কয়েকটি দেশে ফ্ল্যাট এবং বাড়ি আছে। তার আনুমানিক মূল্য প্রায় ৫-৬ হাজার কোটি টাকার মতো বাংলাদেশি টাকায়। সো আমরা কমিশনের মাধ্যমে এটা MLR এর মাধ্যমে চেষ্টা করতেছি যে ওই সম্পদগুলো যাতে ব্যাহত না হয় এবং ওই সম্পদগুলো যাতে আমরা দেশে আনার ব্যবস্থা করতে পারি, সেই প্রক্রিয়াটা আমাদের চলমান রয়েছে।
এদিকে সাইফুজ্জামান চৌধুরী পালানোর পর দেশে তার সম্পদ দেখভালে জড়িত সন্দেহে উৎপল পাল ও আব্দুল আজিজ নামে দুজনকে গ্রেফতার এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই সঙ্গে জাবেদ ও তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির অনুমতি চেয়েছে দুদক। Alamgir Sabuj, Independent News, Chattogram.